আজ পুরীতে শেষ দিন, আর শেষ দিন সমুদ্র দর্শনে যাব না সেটা কি হয়? আর গিয়ে দেখি প্রত্যেক দিনের মতো মাঝিরা মাছ ধরে নিয়ে এসছে, কত মাছ দেখো। আর এই জাল থেকে মাছ ছাড়ানো দেখতে আমার যে কি ভালো লাগে, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। আর একটা কিন্তু জ্যান্ত শঙ্খ পেয়েছে, দেখো এটার ভেতরে কিন্তু পোকাও ছিল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার পুরীকে বিদায় জানানোর সময় হয়ে গেছে, মন তো খুব খারাপ লাগছে, তো বাড়ি তো যেতেই হবে। চলো বাড়ি যাবো এবার। জয় জগন্নাথ। পুরীতে আজকে আমাদের শেষ দিন, আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পুরী ঘোরা আজকে আমাদের কমপ্লিট। তো আমাদের ট্রেন আছে একটা পঞ্চান্নতে। খুব মজা করলাম পুরীতে, বেশ ভালো লাগলো। আজকে বাড়ি ফিরে যাব। এই যে আমার গোপুসোনারা আছে আমার কাছে। Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রভু জগন্নাথের কৃপায় আমরাও খুব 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 ভালো আছি। তো চলো এখন বেরিয়ে পড়ি, এখান থেকে খাজা নিচ্ছি, খাজা নিয়ে তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো, খাজা নিয়েছে দাদা।
এই খাজা নেওয়া হলো কিছু।
হ্যাঁ, আজকে নিলাম কেন, খাজাটা তাহলে ফ্রেশ থাকবে, আগে নিয়ে রাখিনি, এই যাওয়ার পথে খাজাটা নিয়ে নিলাম। এই দোকান থেকে আমরা খাজা নিলাম। আর পুরীর খাজা মানে তো একদম বিখ্যাত, জানো, সবাইকে দিতে হবে। এই যে আমরা পুরী স্টেশন চলে এসেছি। আজকে আমরা বন্দে ভারতে করে হাওড়া ফিরবো। আমাদের সিট একদম সামনে, মানে হাওড়া থেকে সামনে, পুরী থেকে একদম পেছন দিকে। হাওড়া স্টেশন থেকে যদি নামি একদম সামনের দিকে। চলো এবার ওঠা যাক, অনেকটা হাঁটলাম, চলো যাই, অনেকটা পেছন। চল, কত এটা?
এটা পাঁচশো সাত।
ওই ব্যাগটা, এটা যেটা তুলে দাও পরে। এই যে তোমাদের দাদা, কোথায় গেছিলেন আপনি?
আমি একটু ওয়াশরুম।
আচ্ছা, আমাদের ব্যাগটা ঢোকানো হয়ে গেছে, আবার একটু বেরিয়েছি তোমাদের দেখানোর জন্যে। চলো তাহলে এবার ঢুকে পড়া যাক। এই যে আমরা বসে পড়েছি, আর ছাড়বে কোথায়?
কালকে সুতপাদি সাড়ে এগারোটা পর্যন্ত আমার সঙ্গে জেগেছিল, বারোটা পর্যন্ত।
একটা পঞ্চান্নতে না গো? একটা পঞ্চাশ, একটা একটা পঞ্চাশে, একটা পঞ্চাশে ছাড়বে। ও উল্টো দিকে পড়েছে, সোজা দিকে পড়লে ভালো হতো।
এমন আরে কিছুতেই মানে, যাই হোক, ঠিক আছে,
কিছু করার নেই, ওটা তো ওরাও বোঝা যায় না কখন কি হবে।
ঠিক আছে, ঠিক আছে, চলবে, কোনো ব্যাপার না।
ফুল চলো, তারপরে আবার তো দেখা যাক, একটু রেস্ট নিই। প্রচুর বাইরে আজকে ভীষণ রোদ্দুর।
ভীষণ গরম।
আমরা এই টাইমটা প্রত্যেকদিন বেরোইনি বলে আমরা বুঝতে পারিনি, আর আজকে সাড়ে এগারোটায় বেরিয়েছি বলে বুঝতে পেরেছি কিরকম রোদ্দুর।
After Cuttack.
নিয়ে নে না,
Passengers with current reservation who have opted for catering provided vegetarian.
খাবার দিয়ে দিয়েছে, পরে দেখাচ্ছি কি খাবার আছে। জলের বোতল আর দুপুরে লাঞ্চটা দিয়ে দিয়েছে। এটার মধ্যে জিরা রাইস দিয়েছে। সবগুলো আগে খুলে দেখি,
হ্যাঁ, খুলে দেখাও সবাইকে কিরকম কি খাবার দাবার। এটা মনে হয় চিকেন না পনির,
দেখছি দাঁড়াও কি এটা জানি না।
পনিরের ঝোল
আর চিকেন, চিকেন, চিকেন। আর এটা হচ্ছে ডাল, এটা ডাল, আর এটা আলু ভাজা, আলু আর গাজর ভাজা। আর এখানে আছে রুটি,
মনে হয় রুটি।
হ্যাঁ রুটি, রুটি
রুটিও না পরোটাও না,
মাঝামাঝি।
এটাকে বলা হয়
এই তো দুটো করে পরোটা, দাঁড়া।
আর দই।
আর এই চাটনি মানে আচার, আর এই দই।
আচ্ছা, সেই না, এদিকে অন্ধকার আসছে।
ডালটা কিন্তু ভালো, চিকেনটা কিন্তু খারাপ না, চিকেনটা ভালো। পরোটাটা খাও, খেয়ে বলো কেমন লাগছে। মোটামুটি ডালটা ভালো হয়েছে, খেয়ে দেখো। এই যে এখন খাওয়া দাওয়ার পরে আইসক্রিম দিল, আইসক্রিম দিল ভ্যানিলা
দরজা বাম দিকে খোলা।
আইসক্রিম দিল। আর এই জলের বোতল একটা করে, এই যে জলের বোতল দিয়েছে একটা করে।
Cold coffee with ice cream.
না মোটে cold coffee with ice cream দেয়নি, জলের বোতল দিয়েছে। আর দুপুরের লাঞ্চটা আর আইসক্রিম লাস্টে দিল। আর টক দই তো দেখেছো তোমরা, Cold coffee with ice cream দিয়েছে।
On left side.
ভালোই তো, আইসক্রিম বলে খাই না, খেয়ে নেওয়া বলছে।
আমি সব খাই, সব খাই বলতে বেরোলে সব কিছু খাবার খাই, ভাজা পড়া বাদ।
ভারতীয় রেল খোর্ধা রোড স্টেশন থেকে ওঠা সমস্ত যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
আইসক্রিম আমার ভ্যানিলাটাই ভালো লাগে, অন্য কোনো ফ্লেভার ভালো লাগে না।
এই যে এখানে নেসক্যাফে রয়েছে, আর ট্রেনের আইসক্রিম দিয়ে cold coffee with ice cream বানিয়ে তোমাদের দাদা খাচ্ছে। ভালো লাগছে খেতে?
দারুণ। Cold coffee ice cream.
Cold coffee with ice cream না, ওদিকে কফি আর এদিকে আইসক্রিম, দুটো মিলিয়ে cold coffee with ice cream. টিফিনের জন্য এখন দিয়ে গেল এই চিড়ে ভাজা, একটা জুস, আর এটা হচ্ছে বাদাম, বাদাম চিট্টি, আর বাদাম চিট্টি না চাকলি, আর এই একটা খাস্তা কচুরি এই দিয়ে গেল। এখন টিফিনের জন্য এগুলো দিয়ে গেল। দেখো এখন লিকার চা, লিকার চা যে যেটা খায়, আমি আর তোমাদের দাদা নিলাম লিকার চা উইদাউট সুগার, আর ছেলে নিল ব্ল্যাক কফি উইদাউট সুগার। এখন এটা দিয়ে গেল। আর ওই খাস্তা কচুরি, জুস, এগুলো যা যা দেখলে তোমরা ওগুলো দিয়ে গেছিলো, ওগুলো কিছু খাইনি, সব ব্যাগে চালান হয়ে গেছে। এই যে ভদ্রলোক খেয়েছে শুধু খাস্তা কচুরি, তো এখন চাটা খেয়ে
অর্ধেক দাও।
আর দেখ না খেয়েছে ভালোই। দাঁড়াও, ওখানে একটা পুচকু সোনার সাথে কথা বলছি, দেখাচ্ছি।
দেখো গাড়িতেই বাচ্চাটার সাথে আলাপ হয়েছিল, কিন্তু খুব মিষ্টি। আর এই দেখো আমরা কিন্তু হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার ট্যাক্সি খোঁজায় তো মানে যা সমস্যা, তারপর ট্যাক্সি তো পেলাম অবশেষে। এবার বাড়ি যেতে হবে, প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এই দেখো ভিক্টোরিয়ার সামনে দিয়ে যাচ্ছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এত ক্লান্ত লাগছে মাঝে বাড়ি গিয়ে শুয়ে পড়তে পারলে বাঁচি। তো পুরী যাত্রা কিন্তু আমাদের খুব ভালো হলো।
বাড়িতে তো চলে এসেছি, পৌনে দশটা নাগাদ বাড়িতে ঢুকে গেছি। এবার অনেকদিন ঘর দোর বন্ধ থাকলে জানো তো ঘরে অনেক কাজ থাকে, সেগুলো সেরে মাথায় ভালো করে তেল দিয়েছি, দিয়ে স্নান করেছি। খুব ক্লান্ত লাগছিল। আর এরা মানে তোমাদের দাদা ছেলে সবাই স্নান করেছে, এমনকি রাত্রেবেলা আমার গোপুসোনাদেরও আমি স্নান করিয়ে দিয়েছি। যাই হোক, সবাই ওই গোলা রুটি করলাম, একটু ডিমের অমলেট করলাম, ওই খেলাম আমরা তিনজনে। খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছি, মাথায় তেল টেল দিয়ে স্নান করেছি তো আরাম লাগছে, আর খুব ক্লান্ত লাগছে। আর এখন জানো কটা বাজে? বারোটা বাজে। তো এখন আরও আরও এক দেড় ঘন্টা বসে থাকবো, কেননা খেয়েই তো শোয়া যায় না, খেতে খেতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে, সব সেরে মানে খাবারটা তৈরি করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। Good night.